আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকমণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনার উপবৃত্তি সার্ভারে কীভাবে শিক্ষার্থীকে নিষ্ক্রিয় করবেন। উপবৃত্তি যে সমস্ত শিক্ষার্থী আপনার বিদ্যালয়ে নেই বা বিভিন্ন কারণে নিষ্ক্রিয় করা প্রয়োজন হতে পারে, ওই সমস্ত শিক্ষার্থীকে আপনি কীভাবে নিষ্ক্রিয় করবেন সেইভাবে আজকে বিষয় দেখাবো। আর আমি একটা ভিডিও দিয়েছি যে কীভাবে শিক্ষার্থী নিষ্ক্রিয় করতে হয়, সক্রিয়কে নিষ্ক্রিয় করতে হয় এবং নিষ্ক্রিয়কে সক্রিয় এবং সক্রিয়কে নিষ্ক্রিয় করতে হয়, একটি আমার ভিডিও রয়েছে। আর আপনি চাইলে ওই ভিডিও দেখেও সক্রিয়কে কীভাবে নিষ্ক্রিয়কে সক্রিয় করতে হয় ওই ভিডিওটা দেখতে পারেন। আর আজকে আমি দেখাচ্ছি তাহলে শুধুমাত্র শিক্ষার্থী কীভাবে নিষ্ক্রিয় করবেন। আপনি যখন উপবৃত্তি সার্ভারে প্রবেশ করবেন, আপনি যখন আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে উপবৃত্তি সার্ভারে প্রবেশ করবেন, আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে ইন্টারফেস দেখার আসার পর আপনি যেহেতু নিষ্ক্রিয় করবেন বা সক্রিয় করবেন, এই জন্য আপনি বেনিফিশিয়ারি শিক্ষার্থীতে ক্লিক করতে হবে। এই বেনিফিশিয়ারি শিক্ষার্থী ক্লিক করার পর শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট ক্লিক করতে হবে। এই শিক্ষার্থীর আপডেটে ক্লিক করার পর আপনি আপনার বিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীদের একটি লিস্ট পাবেন বা দেখতে পাবেন এখান থেকে আর কি। প্রয়োজন আপনি চাইলে এখান থেকে প্রতি পৃষ্ঠা রেকর্ড এখানে ক্লিক করে আপনি 100টি নিয়ে আসতে পারেন, একসাথে 100টি। আমি এখানে নিয়ে চলে এসেছি। আমি যে শিক্ষার্থীকে নিষ্ক্রিয় করব আমি এখান থেকে খুঁজে খুঁজে আমি নিতে পারি, মার্ক করতে পারি, অথবা আমি সার্চ করতে পারি। কন্ট্রোল এফ দিয়ে আমি সার্চ করব। সার্চ করলে আমি ওই শিক্ষার্থীর নামটি লিখব। আমার শিক্ষার্থীর নামটি চলে এসেছে। আমি এখন এই শিক্ষার্থীকে আমি নিষ্ক্রিয় করব। নিষ্ক্রিয় করার জন্য আমি ওই শিক্ষার্থীর বাম পাশে রয়েছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, শিক্ষার্থীর নাম, আইডি নাম্বার ইত্যাদি রয়েছে। আমি যে শিক্ষার্থী নিষ্ক্রিয় করব ওই শিক্ষার্থীর একেবারে ডান দিকে, ওই বরাবর ডান দিকে এটা হচ্ছে বি বাটন, এখান থেকে আপনি ওই শিক্ষার্থীর যাবতীয় তথ্য দেখতে পারবেন এবং এখান থেকে কোনো এডিট করা যাবে না। আর এর পাশে যে একটা রয়েছে এডিট বাটন, আপনি এখানে ক্লিক করতে হবে। এখান থেকে আপনি এডিটে ক্লিক করে আপনি ওই সমস্ত শিক্ষার্থীর তথ্য আপনি যা করবেন ওই সমস্ত শিক্ষার্থীর তথ্য দেখতে পারবেন। এবং এখানে একটি বাটন রয়েছে যে এখানে নাম, প্রতিষ্ঠান, এনআইডি নাম্বার এসব আপনি এডিট করতে পারবেন না, এটি ডিফল্টে থাকবে। এবং স্ট্যাটাসে গিয়ে আপনি যখন ড্রপডাউনে ক্লিক করবেন এখানে আপনি দুটি অপশান পাবেন, এটা হচ্ছে সক্রিয় এবং নিষ্ক্রিয়। যে সমস্ত শিক্ষার্থীকে নিষ্ক্রিয় করতে হবে নিষ্ক্রিয় দিয়ে দেবেন এবং যে সমস্ত শিক্ষার্থীকে সক্রিয় করতে হবে সক্রিয় দিয়ে দেবেন। আমি যদি নিষ্ক্রিয় করব আমি এখানে নিষ্ক্রিয় দিয়ে দিচ্ছি এখান থেকে। এবং এখানে একটি কারণ উল্লেখ করতে হবে, এখানে কেন আপনি এই কী কারণ দেখাবেন। এখানে ড্রপডাউনে ক্লিক করে অনেকগুলো অপশন রয়েছে।
এখান থেকে যে কোনো একটা আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার জন্য যেটি প্রয়োজন হয়, প্রযোজ্য হয়, আপনি সেটি করবেন। আমি এখান থেকে অন্যান্য দিয়ে দিচ্ছি। এখান থেকে দিয়ে এখানে একটা আপনার মন্তব্য লিখতে হবে। আপনি যে কিছু লিখতে পারেন, অর্থাৎ নিষ্ক্রিয় কেন করবেন ওই বিষয়ে মন্তব্য দেবেন। আর কিছু নাও লেখেন তাহলে আপনি ওকে দিলেও হয়ে যাবে। এখানে দিয়েছি ওকে। আমি এখন এখানে আপডেটে ক্লিক করব। এখানে আপডেটে ক্লিক করার সাথে সাথে ওই শিক্ষার্থী কিন্তু আপনার নিষ্ক্রিয় হয়ে যাবে, আপডেট সাকসেস। এখন ওই শিক্ষার্থীকে কিন্তু আপনি কিন্তু আর এখন আর পাবেন না এর খুঁজে এখানে আর কি। সম্মানিত শিক্ষামণ্ডলী, আপনি এভাবে চাইলে সহজেই যে কোনো শিক্ষার্থীকে নিষ্ক্রিয় বা সক্রিয় করতে পারবেন। এই ভিডিওটি দেখার দ্বারা আপনার যদি বিন্দু পরিমাণে উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সর্বশেষ আপনি লগ আউট করে এখান থেকে বেরিয়ে চলে আসবেন।